পিতিমণি, তোতমণিটা পড়ে গেছে, তাড়াতাড়ি এ তো। দিদি, তিউলি দিদি, তাড়াতাড়ি এ তো, তোতমণি পড়ে গেছে। ও বাবা, কেউ তো আসছে না, তোতমণিটাকে তো বাঁচাতেই হবে। দেখি আমি ঝাঁপ গালি। আর
পতামিতা পতামিতা আমাকে তোল, আমি ডুবে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখছি তো দৃষ্টি মিষ্টিরা সবাই জমিয়ে আড্ডা দিচ্ছে। দিদি, তুই খিচুড়িটা কিন্তু খুব সুন্দর বানিয়েছিস। বলছো কি বৌদি বানিয়েছে? আমারও তো মনটা ওই হচ্ছিল, মনে হচ্ছিল বৌদি বানিয়েছে, কিন্তু আমি কিছু বলতে পারিনি। আরে এই পিয়া, চুপ কর চুপ কর, বাচ্চাদের সামনে বলিসনি, ওরা জানে ওরাই করেছে, একদম বলিসনি। তাই তো বলি, এ যেন ঠিক আমার বৌদির হাতের রান্না। ঠিকই আমি মনে মনে ভেবেছিলুম, কিন্তু কিছু বলতে পারিনি। এই দিদি, তুই তো পিউকে নিয়ে এলি, পিউকে কবে দিয়ে আসবি কিছু ভেবেছিস? না রে পিয়া, ঠিক আছে, দাদা বৌদি আসবে বলেছে। পিউরও তো স্কুল খুলতে অনেক দেরি আছে, থাকুক না কদিন, মেয়েটা কোথাও যেতে পায় না। বলিস কি রে দিদি, দাদা বৌদি আসবে এখানে? আসবে তো বললো, এলে তো ভালোই হবে, তবু কদিন থেকে যাবে। বৌদি বৌদি, তোমার সেই বৌদিটা? হ্যাঁ গো বনি, আমার তো একটাই বৌদি। শিউলি দিদি, শিউলি দিদি, তুমি কিন্তু খিচুড়িটা খুব সুন্দর বানিয়ে তো, পুলু আমার মায়ের মতন। মিষ্টি, আমি কি একা বানিয়েছি? তোরাও তো আমার সাথে ছিলিস, তাই তো এত ভালো হয়েছে, সবাই মিলেই বানিয়েছি, সুন্দর হয়েছে, সবাই বলছে, মায়েরাও বলছিল। হ্যাঁ, তিউলি দিদি পাইনেতে, আমি তিউলি দিদিকে তিককে দিয়েছি, তাই তো তিউলি দিদি বানিয়েতে, নাহলে তিউলি দিদি পারতো নাকি? চুটকি, তুই তো শিখিয়েছিস আমাকে। হ্যাঁ রে পাখি, তুই মনে হয় শিখিয়েছিস, তাই তো শিউলি পেরেছে। শিউলি দিদি, পাখি তো ভালোই রান্না জানে গো। এই দৃষ্টি, তোর পিসিমণিদের সবাইকে ডাক, এবার তো আমরা একটু খেলবো, তারপর তো বাড়ি যাবো নাকি? এই তোরা সব বস, আমি পিসিমণি মাসিমণিকে ডেকে নিয়ে আসছি এক্ষুনি। হ্যাঁ রে মিষ্টি, যা। ও মাসিমণি মাসিমণি চলো না, তোমরা সব বললে তো খেলবো, তাহলে এখানে বসে আছো কেন, চলো না। ওহো, তোরা তো খেলবি বললি, তাই তো, চল ওদিকে যাই। হ্যাঁ পিয়া, চলো চলো, আমরা সবাই ওইদিকে যাই, গিয়ে একটু খেলা দেখি ওদের।
এ তোরা সবাই যে যা দাঁড়িয়েছিস তো? হ্যাঁ গো মাসিমণি, আমরা সবাই দাঁড়িয়েছি, দেখো না তোমাদের কিরকম হারিয়ে দিই। হ্যাঁ তা আমাদের হারিয়ে দিতে পারি, সেই কোন ছোটোবেলায় খেলেছি। তোদের সব দাঁড়ানো হলো, তাহলে নে।
এই দৃষ্টি মিষ্টি, আমি বাঁশি বাজালেই যে যার চেয়ার ধরে বসে পড়বি, না পেলেই আউট। এই দিদি নিয়ে রে, এই শুরু করে দিলুম, নে বাঁশি বাজিয়ে দিলুম। দেখছি তো দৃষ্টি মিষ্টিদের উঠোনে সবাই মিলে খেলায় মেতে উঠেছে, খুব আনন্দ করছে। যা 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 যা, তোরা সব বসে পড়লি। দূর বৌদি, আমার ভালো লাগে না, তুমি তো একটু দেখে বাঁশিটা বাজাবে। হ্যাঁ হ্যাঁ বনি, তুমি প্রথমেই হেরে যাবে, আমি কি করে জানবো বলো? বনি কি হলো গো, তুমি বাচ্চাদের সঙ্গেও পারলে না? দূর, আমি বসে খেলা দেখি কি করব।
এই দৃষ্টি মিষ্টি শোন, সব চেয়ার কমে নেবো, দুখানা মাত্র চেয়ার দেবো, যে বসতে পারবে সেই হবে। রে দৃষ্টি মিষ্টি, এবারই তো মজার খেলা, যে বসতে পারবে সেই ফার্স্ট সেকেন্ড হবে। মাসিমণি মাসিমণি দেখো আমরাই জিতবো, তুমি হেলো হয়ে যাবে।
নে রে, আমি বাঁশি বাজিয়ে দিলুম। এই আমরা বসে পড়েছি, আমরা বসে পড়েছি। এই পড়ে গেলুম, পড়ে গেলুম, গেল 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 গেল। এ কি কাণ্ড রে পিয়া, তুই পড়ে গেলি? পিয়া তুমি পড়ে গেলে বাচ্চাদের সঙ্গে খেলতে খেলতে? দেখো মাসিমণি পড়ে গেছে, কি মজা। নাও পিয়া, আমার হাতটা ধরে উঠে এসো। না গো বনি, আমি পড়তাম না, পাটা আটকে গেছে তাই তো পড়ে গেলুম। যাই হোক, এবারে খেলা ফার্স্ট সেকেন্ড হবে মিষ্টি আর শিউলি।
মিষ্টি মিষ্টি দেখ, এবার আমাদের দুজনকার মধ্যে খেলা হবে, কে হয় ফার্স্ট
কে হয় দেখ শিউলি, তুই না আমি। নে রে শিউলি দিলুম।
যা যা রে, আমি পেলুম না, মিষ্টি পেয়ে গেল। ওফ মা মা আমি পেরেছি। দেখলি তো পিয়া, মিষ্টি মাই জিতে গেল, দেখলি তো? আন্টি আমি তো হেরে গেলুম।
না রে, তোরা তিনজনে কেউই হারিসনি, তোরা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনেই হয়েছিস।
বল দেখিনি তোর কি চাই?
ওমা মা, বাপি এলে আমরা সবাই মিলে একদিন পিকনিক করতে যাব, সেখানে শিউলিও যাবে আমাদের সঙ্গে, রাজু কাকা, ঠাকুমা সবাই মিলে যাব, খুব মজা করব। আচ্ছা রে মিষ্টি মা, তাই হবে, আমরা সবাই মিলে একদিন ফিস্টি করতে যাব। কি মজা, আমরা সবাই মিলে ফিস্টি করতে যাব একদিন, খুব মজা করব। হ্যাঁ বনি, একদিন গেলেই হয় সবাই মিলে। আচ্ছা সে হবে খুনি, এবার আমার হাতের কাজগুলো আমি টপ করে করে আসি। বনি পিয়া তোরা বস, আমি যাই রে, আমার হাতের কাজগুলো টপ করে সেরে আসি। নে না রে মিষ্টি, এখন তো আর একটু সময় আছে, যা খেলবি খেলে নে না। কিরে মিষ্টি, এখনো খেলবি? পিয়া ওরা খেলছে খেলুক, চলো আমরা ঘরে যাই, ঘরে গিয়ে বসি। হ্যাঁ গো বনি, তাই চলো, মাথাটাও খুব ধরেছে আমার। দিদি দিদি কি খেলবি বলতো? এ দিদি লুকোচুরি খেলবি, খুব মজা হবে। আরে দৃষ্টি ঠিকই বলেছি, লুকোচুরি খেলবো চ। কয় রে পিউ পাখি, দুজনেই এদিকে চলে আয়, লুকোচুরি খেলবো।
এই পাখি পিউ, এদিকে চলে আয়, তোদের এবার খেলতে নেবো, আর মন খারাপ করিস নি পিউ, তোদের খেলতে নেবো এবার আমরা। এই নে রে মিষ্টি দৃষ্টি, আমি গুনছি। তিতি তিতি, তোমাদের কাউকে চোর দিতে হবে না, আমি আজকে চোর দিয়ে দিচ্ছি। যাও তোমরা জেদ্দার লুককে পালো, আমি দশ গুনতি, দশ গোনার মধ্যেই তোমাদের কাছে চলে আসবো, তাড়াতাড়ি লুককে পালো সবাই। বনি বনি তুই কি ভালো রে। তিতি তিতি, আমি ভালো ছিলাম না এতদিন, আজকে ভালো হলুম। না রে বনি, তুই সত্যি করেই খুব ভালো।
এই দিদি তোরা লুকিয়ে পড়, আমি এক্ষুনি আসছি।
মিষ্টি দৃষ্টিতে চলে গেছে, তাড়াতাড়ি লুকিয়ে পড়, আমি তাড়াতাড়ি করে গিয়ে লুকিয়ে পড়ি। হ্যাঁ রে শিউলি, তুই যা, আমি এদিকে যাচ্ছি। আমিও তাড়াতাড়ি যাই, গিয়ে লুকিয়ে পড়ি।
আমি তাড়াতাড়ি করে গিয়ে নান্না গালের দিকে গিয়ে লুকিয়ে পড়ি, নাহলে দিদি আমাকে খুঁজে পেয়ে তাপে। তাড়াতাড়ি তাই তাড়াতাড়ি।
আমিও তাড়াতাড়ি তাই, এই পতা মেয়েটাও লুকিয়ে পড়েতে, আমিও লুকিয়ে পড়ি।
আমি বাবা লুকিয়ে পড়িতি, কেউ আমাকে দেখতে পাবে না, কি মজা। সবাই তো লুকিয়ে পড়লো, আমি কোন দিকে লুকুই? এই এক হয়েছে থিউলি দিদি, থিউলি দিদি আমাকে নিয়ে লুকোতে পারলো না, নিজে নিজে লুকিয়ে পড়লো। আমি কোন দিকে গিয়ে লুকুই? আমি দেখি ওই গলুতার পেছন দিকে গিয়ে লুকিয়ে পড়ি। এই পচা মেয়েটাও লুকিয়ে পড়েছে। ও বাবা, পাখি বনি ওই দিকে যাচ্ছে কেন? ওদিকটা তো পুকুর পাল, পাখি বনি যদি পলে দেয়। না, আমি বাবা একটুখানি বেরিয়ে দেখি পাখি বনিকে বালুন করি যে ওদিকে যাওনি। এই ছোট্ট বনি, ছোট্ট বনি, তুমি ওদিকে যাওনি, ওদিক তো পুকুর পাড়, তুমি কিন্তু পলে যাবে বনি। এই পচা মেয়েটা, তুই আবার এসেছিস আমার পেছন পেছন, তা চলে যা। আ
পিতিমণি পিতিমণি, তোতমণিটা পড়ে গেছে, তাড়াতাড়ি এ তো। দিদি, থিউলি দিদি, তাড়াতাড়ি এ তো, তোতমণি পড়ে গেছে। ও বাবা, কেউ তো আসছে না, তোতমণিটাকে তো বাঁচাতেই হবে। দেখি আমি ঝাঁপ গালি। আ
এই পচা মেয়েটা, পচা মেয়েটা, আমাকে তোল, আমি ডুবে যাচ্ছি, আমি তো ডুবে যাচ্ছি বনি, বনি আমি তো ডুবে যাচ্ছি।
কে যেন চিৎকার করছে, কে ডুবে যাচ্ছে নাকি দেখি তো। প্রীতিমণি, প্রীতিমণি বাঁচাও, ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি। কি সর্বনাশ, মেয়ে বাচ্চা দুটোই জলে পড়ে গেছে, ওকে এক্ষুনি তুলতে হবে। তোরা এখানে কি করে এলি রে? এ কি কাণ্ড, তোরা পুকুর ধারে কি করছিলিস? তোরা তো এক্ষুনি ডুবে যেতিস। ভাগ্যি পিউমা আমাকে ডাকলো তাই। কাকিমা কাকিমা, আমি তো পড়ে গেলুম, ওই পিউই আমাকে বাঁচাতে পুকুরে ঝাঁপ গেলেছে। আমি জানি, আমি যতই পিউকে মুখ করি, পিউ কিন্তু কোনো কথা শোনেনি, আমার উপর রাগ করেনি, আমাকে বাঁচাতে গেছে। আরে পিউ, তুই ওকে বাঁচাতে জলে ঝাঁপ দিয়ে দিয়েছিস? এই পিউমা, আমি কিন্তু তোর জন্যই ওকে বাঁচাতে পারলুম আজকে।
হ্যাঁ পিউ, তুমি সত্যি কলের আমার বন্ধু, তোমায় যতই আমি মুখ খুলি, তুমি তো দলে ঝাঁপ দিয়ে আমাকে বাঁচালে বলো। আজ থেকে তুমিই আমার ভালো বন্ধু। হ্যাঁ পাখি, সত্যি কলেই তো আমরা দুজনে বন্ধু। তুমি দলে পড়ে গেছো, আমি তোমাকে বাঁচাবো না বলো? সবই ঠিক আছে পিউ পাখি, দুজনে দুজনকে বাঁচাতে গেছিস, কিন্তু তোরা পুকুর পাড়ে এলি কেন? পুকুর পাড়ে কেউ বাচ্চাদের আসতে আছে? বন্ধুরা, তোমরা দেখলে তো পিউ কিভাবে পাখিকে জল থেকে বাঁচিয়ে নিয়ে এলো।